ঘুরতেছে লাইটিং, ও মাই গড, এত কম কয়েনে এপিক পাবো ভাই ভাবতেও পারিনি। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকেবল হতে চলেছে। বাংলাদেশের টপ আইডি অর্থাৎ আরিয়ান শামীম ভাইয়ের আইডিতে 12,840 কয়েন নিয়ে কিন্তু হাজির হয়েছি। আর আরিয়ান শামীম ভাইয়ের টার্গেট থাকবে Rummenigge. Rummenigge পাইলে আর কিছু দরকার না ভাই, Rummenigge যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত উড়াধুরা স্পিন চলবেই। সো গাইস, একটা মুহূর্ত মিস না করে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর হ্যাঁ গাইস, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। সো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইস, আমরা স্পিনটা করার আগে হালকা পাতলা কিছু ট্রিক্স খাটিয়ে নিই। ট্রিক্স খাটার মধ্য দিয়েই কিন্তু আমরা এপিকগুলো পেয়ে থাকি, ওই জন্য কিছু ট্রিক্স মিক্স খাটাই নিব। ফার্স্ট অফ অল যেহেতু আমরা 900 কয়েন স্পিন করব, কোনো 100 কয়েনের সিন হবে না, যেহেতু 12,000 কয়েন রয়েছে এই আইডিতে, সেহেতু কোনো 100 কয়েন চলবে না, অনলি 900 কয়েন স্পিন চলবে যতক্ষণ পর্যন্ত Rummenigge না পাবো। আরিয়ান শামীম ভাইয়ের কাছে অলরেডি একটা Rummenigge আছে, তবে এই রুমিনিগাটা 106 যাবে। এই রুমিনিগাটা অনেক বেশি মারাত্মক লেভেলের, যা আমি ই হাব 2025 অ্যাপটিতে গিয়ে কম্পেয়ার করে দুইটাকে দেখিয়েছি, ওটার থেকে অনেকটাই বেশি এটা ভালো, অনেকটাই বেশি। আর এই আইডিতে যেহেতু হোয়েন রয়েছেই ব্লেড স্কারলারটা, সেহেতু এটার কোনো দরকার নাই, আমাদের জাস্ট অনলি Rummenigge দরকার। ফার্স্টের 900 কয়েনে পেলে তো আরও অনেক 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 বেশি ভালো হবে। আর আমার ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, কারণ আমার সামনে ইয়ার সেন্স পরীক্ষা বা এক্সাম, সেই জন্য অনেক বেশি প্যারার মধ্যে থাকা লাগতেছে, পড়াশোনার মধ্যে থাকা লাগতেছে, ওই জন্য অনেক বেশি লেট হয়ে গেল তোমাদের জন্য ভিডিওটা দিতে। আমাদের ট্রিক খাটানো শেষে 900 কয়েন ক্যান্সেল, তারপরে 900 কয়েন স্পিনটা করে দিয়েছি। প্লিজ কোনামি, আর যেন ভাই কয়েন খরচ না করা লাগে, 900 কয়েনে দিয়ে দাও। ঘুরতেছে ঘুরতেছে ভাই, এতক্ষণ ঘুরে কেন? ঘুরতেছে ঘুরতেছে, lighting animation, oh my god. First of অলই 900 কয়েনে আমরা এপিক ডান করে ফেলেছি একটা। সো দেখার বিষয় আমাদেরকে কাকে দেয়। যাইতেছে যাইতেছে, রুমি রুমি 11 number, please Konami. And yes ভাই, ভাই কোনামি এত ভালো হলো কিভাবে রে ভাই, 900 কয়েনে দিয়ে দিছে ভাই। I can't believe this, oh my god. তাও আবার এটা বাংলাদেশের টপ অ্যাকাউন্ট, এআইডির কালেকটিভ স্ট্রেংথ প্রায় 3280-র ওপরে, মানে প্লাস 3285ও হয়ে যায় কতক সময়। আর তোমরা স্পিন দিয়ে কে কাকে পাইছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।